Hello everyone, good morning, welcome back to our channel and Banasree লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আর হ্যাঁ, আমি বনশ্রী। তো আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আবারও বলছি। তো আমার আগের দিনের যে ব্লগটা, জয়ন্তী ট্যুর ব্লগটা তোমাদের তো দেখিয়েছি, তোমাদের সাথে শেয়ার করেছি। তো সেই ব্লগে আমি তো তোমাদের বলেইছিলাম যে আমার এই যে জয়ন্তী ট্যুর ব্লগটা, সেটা আমি তোমাদের তিনটি ব্লগে দেখাবো। তো ফার্স্ট ব্লগটা তো আমার তোমাদের সাথে শেয়ার করা হয়েই গেছে, তোমরা অনেকেই দেখেছো আমার ফার্স্ট ব্লগটা। তো তোমাদের কেমন লাগলো আমার ফার্স্ট ব্লগটা অবশ্যই কমেন্টে জানাবে। প্লিজ কমেন্টগুলো করো, কারণ কমেন্টগুলো করলে আমার অনেক ভালো লাগে, তোমাদের কমেন্টগুলো পড়তেও আমার খুব ভালো লাগে। তো সেই জন্য বলছি কমেন্টগুলো করবে। আর তোমাদের এই জায়গাগুলো কীরকম লাগলো না লাগলো সব কিছুই আমাকে কমেন্ট করে জানাবে। তো সেদিন যে ব্লগটা যেখান থেকে দেখ তোমরা তো তোমাদের সাথে বলেইছিলাম, ওই ব্লগটাতে দেখিয়েছিলাম যে আমরা একটা জয়ন্তী যাওয়ার পর আমাদের গাড়িটা আর যায়নি। তারপর হেঁটে হেঁটে অনেকটা দূর আসার পর তারপর আমরা একটা ভান্ডারা পেয়েছিলাম, সেখানে খাওয়া দাওয়া করার পর তারপর আমরা আবার হাঁটা শুরু করেছিলাম, কারণ অনেকটা পথ অনেকটা পথ হেঁটে যেতে হয়। আর তোমরা তো দেখতেই পাচ্ছ নদীটাই কতটা বড়, এই নদীটা পার করতেই তো দু তিন ঘন্টা লেগে যায়, কারণ হেঁটে নদীটা পার করা বুঝতেই পারছো। আর যে রাস্তার অবস্থা প্রচণ্ড মানে প্রচণ্ডই খারাপ অবস্থা। তোমরা তো যারা পাহাড়ে ট্রেকিং করো তারা তো জানবেই যে রাস্তাঘাটের অবস্থা কীরকম থাকে পাহাড়ে। তো দেখতেই পারছো মানে এই পুরো নদীটা পার করতেই আমাদের দু তিন ঘন্টা লেগে গেছে। তো ওদিকে তো আরও আছে, ওদিকে তো যত যাব তত আরও বড় বড় পাহাড় পাথর থাকবে, তো সেগুলো পার করে আবার যাওয়া। তো আর যাই হোক, আমার এরকম অ্যাডভেঞ্চারটা খুবই ভালো লাগে, এরকম ট্রেকিং করতে খুবই ভালো লাগে। শেষ করেছিলাম, আজকে সেখান থেকে আবার শুরু করছি ব্লগটা। তো দেখতেই পারছো আমরা হাঁটছি। আর এদিকে কি অবস্থা হয়েছে, আমাদের সাথে যে আরও আটজন ছিল তোমরা তো দেখতেই পারলে। আমাদের যেমন যখন আমরা এখানে আসলাম নদীতে নামার পরেই আমাদের অটো অটো দাদা বললো যে আর যেতে পারবে না, এই নদীটা পার করতে পারবে না, তো আমাদের তো সেখানেই নামিয়ে দিল। তো আমাদের যে আরেকটা অটো ছিল ওখানে আরও আটজন ছিল আমাদের ওরা, তো ওদের আরও কিছুটা নিয়ে আসার পর ওদেরও ওদের অটোটাও বেশি দূর আসতে পারেনি, ওদেরও মাঝখানে ছেড়ে দিয়েছিল। তো তারপর ওরা একটু দাঁড়িয়েছিল, তারপর আমরা পেছন থেকে আসার পর আমরা আবার একসাথে হাঁটা শুরু করি। এভাবে হাঁটা শুরু করতে করতে আবার ওরা হারিয়ে যায়, তো ওরা আবার এগিয়ে চলে আসছিলো, আমরা পেছনে পড়ে গিয়েছিলাম। যেহেতু আমাদের সাথে বাচ্চা ছিল, বাচ্চা বলতে মানে আমার যে কাকি আছে, কাকির ভাইয়ের মেয়ে, তো বাচ্চাটার জন্য তো বুঝতেই পারছো বাচ্চা থাকলে তো একটু অসুবিধে হয়। আর বাচ্চারা তো এত দূর হাঁটতে পারে না, ওকে কোলে কোলে নিয়ে যেতে হয়েছিল। তো দেখতেই পারছো তারপরে যে আমরা আবার হাঁটছি, হাঁটার পরে যে এদিকে তোমাদের তো বললামই ওরা হারিয়ে গেছিলো। তারপরে যে দেখতেই পারবে ওরা আমাদের ডাক দিচ্ছিল চিৎকার করে। তো দেখো, তো ব্লগটা দেখতে থাকো, তোমরা বুঝতে পারবে।
ওরে বাবা, ওই যে ওই যে ওই যে ডাকতেছে, ওই যে ওই ওরা জঙ্গলে বসে আছে।
ওই যে যাবা ওইখানে, ওইখানে যাবা, যাবো তো, ওরা যাবো তো।
হ্যাঁ ওদিকে যাবা না? ওইদিকে ওইদিকে ওদিকে যাবা। কি বলে ওরা কি ঘুরে এসে পড়ছে নাকি? ওরা মনে ঘুরে আসছে।
হ্যাঁ।
হ্যাঁ মনে হয়।
তো এই যে তোমরা দেখতেই পারছো যে কাকিমুনিরা আমাদের চিৎকার করে ডাকছে ওদিক থেকে। তো আমরা তো ওই যে মাঝ রাস্তাতে হারিয়ে গেছিলাম, তো ওরা সামনের দিকে চলে আসছিলো, আমরা আবার ওখানে আমরা তো পেছনে পড়ে গেছিলাম। তো ওই যে কাকিমুনিরা আমাদের ওদিক থেকে চিৎকার করে ডাকছিল। আর এই যে আমরা এখন একটু দাঁড়ালাম এখানে, ওরা ওই যে ওই দিক থেকে আসছে। তো আমরা তো পেছনে পড়ে গেছিলাম, ওরা এই যে এখানটাই বসেছিল অনেকক্ষণ, ওই যে রাস্তার নিচে, পরে এসে বললো। তো তারপরে যে আমরা আবার সবাই মিলে আবার হাঁটা শুরু করব, দেখি কত দূর যাওয়া যায়। আর এদিকে আমার কি অবস্থা হয়েছে, এদিকে আমি যে বাড়ি থেকে যে জুতোটা পরে আসছিলাম সেই জুতোটা ছিঁড়ে গেছে। তো ঠাকুরের কৃপায় আমি আরেকটা জুতো পেয়ে গেছিলাম, না হলে তো আমার আর হয়তো আর যাওয়া হতো না, কারণ মাঝ রাস্তাতেই আমার হয়তো ওখান থেকে আর যেতেই পারতাম না, কারণ এই পাথরের রাস্তা দিয়ে খালি পায়ে হাঁটা তো সম্ভবই না। তো যাই হোক, ঠাকুরের কৃপায় একটা জুতো পেয়ে গেছিলাম। আর যে যে আমাকে জুতোটা দিয়েছিল, তো আমার যে কাকি আছে, কাকির ভাইয়ের বউ, তো ওই মামি আমাকে জুতোটা দিয়েছিল। তো তার জন্যই যেহেতু ওই মামি দুই জোড়া জুতো নিয়ে আসছিলো, তো বলছিল যে লাগবে না, সেই জন্য পরে আমি ওই জুতোটা নিয়ে নিলাম, না হলে তো আমার এখান থেকেই আর যাওয়া হতো না। তো এই যে দেখো আমরা আবার সবাই মিলে হাঁটা শুরু করলাম। তো দেখতে থাকো, এখানে এই দেখো প্রচুর ভান্ডারা আছে, তো সবাই এখানে খাওয়া দাওয়া করছে, যার যেখানে ইচ্ছে হচ্ছে। তো সবাই অনেক জায়গায় অনেক কিছু দিচ্ছে, কোথাও খিচুড়ি, কোথাও লুচি পায়েস, কোথাও ফল। তো সব অনেক ভান্ডারতে অনেক কিছু দিচ্ছে, কোথাও ভাত ডাল তরকারি, এরকম যত দূর যাবে তোমরা অনেক ভান্ডারা পেয়ে যাবে। আর প্রত্যেকটা ভান্ডারাতেই এরকম খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে। আর এই যে দেখতে থাকো আজকে ভ্লগটা, আশা করি আজকের ভ্লগটাও তোমাদের ভালো লাগবে। আর সামনেই একটা নদী আছে, নদীর মতো মানে ওখানে জল, আর এই পাহাড়ি নদীতে মানে জলগুলো এত ঠান্ডা হয়, মানে খুব ভালো লাগে। আর এই যে হাঁটছিলাম, আমাদের এত গরম লাগছিল, প্রচণ্ড পরিমাণে গরম লাগছিল, যে দেখতেই পারছো প্রচণ্ড রৌদ্র ছিল। আর এই যে সামনে নদীটা দেখতে পারছো, এখানে খুব সুন্দর। তো দেখতে থাকো ভ্লগটা।
পিসি ওরা কইও পিছনে।
তো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, হাসি খুশি থাকো। আর আমার এই ভ্লগগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দেবে। আর যারা পেজ থেকে আমার এই ভ্লগটা দেখছো তারা অবশ্যই পেজে, যারা নতুন আছো আমার পেজে তারা তো ফলো অবশ্যই আমার পেজটাকে ফলো করো। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। তো টাটা।